ননাসের বাড়ি থেকে আমার দ্বিতীয় ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
নুসাইবা, এটা কে মা?
নুসাইবা এমন খোলা মাঠের মতো জায়গা পেলে খুব খুশি হয়, সারাদিন টুকটুক করে হাঁটতে থাকে। এই যে যেই কিন্তু একটা বন্ধু বানিয়ে ফেলেছে, বান্ধবী আর কি। তো তাকে নিয়ে এই যে ফুপুদের ঘরে বসে খেলা করছে। ফুফাতো বোন একটা আছে ছোট, ও তো আপার সাথেই গিয়েছে। তো যাই হোক, এই বাচ্চাটা হচ্ছে আমার দুলাভাইয়ের ভাতিজার মেয়ে মেবি। তো ওর সাথে খেলা করছিল নুসাইবা। এই বাচ্চাটার নাম হচ্ছে ইলমা, আমাদের নাতিন হয়। তো ও স্কেলকে বলছিল এক্সেল, ওইটা নিয়ে খুব মজা করছিলাম। ভিডিওটা হচ্ছে নাস্তার পরেই রেকর্ড করেছি আর কি। তো এই বাড়ি থেকে প্রথম যে ব্লগ ভিডিওটা, এটা কিন্তু আমি আগের দিন শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি বেসিক্যালি কোথাও যেয়ে একদিনের বেশি থাকতে পারি না, মানে কোথাও বেড়াতে গিয়ে। তো এই বাড়িটা আমার এতটাই ভালো লেগেছে, মানে গ্রামীণ পরিবেশের সাথে জাস্ট মিশে গিয়েছি আমি, আমার ভীষণ ভালো লেগেছে। তো এখানে কিভাবে যে 3টা দিন চলে গেছে আমি টেরও পাইনি, আমার অনেক বেশি ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে দুলাভাইদের একটা লেবু গাছ, প্রচুর কাগজি লেবু হয়, এত সুন্দর স্মেল আর খুব মানে রসালো, ভিতরে অনেক রস হয় লেবুর। আর এই যে একটা আম গাছে এবছর নাকি প্রথম এই যে একটাই আম ধরেছে। এই যে আমটা বেশ বড় ছিল, এখনও কাঁচা আছে আর কি। তো মানে সব মিলিয়ে আমার অনেক অনেক ভাল লাগছিল। এই যে গ্রামীণ পরিবেশে যেরকম হয়, ঘরের সামনে এই যে মাচা পাতা, ওই যে সামনে হচ্ছে দুলাভাইদের ঘর। আর এই মাচাটাও কিন্তু আমার ননাসের বর সেই করেছে, তার উপরে একটা পর্দা দিয়ে দিয়েছে, মানে উপর থেকে, মানে ওই মাচায় শুলে বা বসলে যেন উপর থেকে কিছু না পড়ে সেই জন্য। এই যে আপার একটা মুরগি, একটা না বেশ অনেকগুলো মুরগি আছে দেখেছি। তো যাই হোক, আজকে কিন্তু দেশি মুরগি রান্না হবে। এই যে মুরগিতে একটা ডিম পেড়ে রেখেছে রান্নাঘরের একটা, এটা কি বলে, একটা র্যাক আছে, ওই র্যাকের মধ্যে একদম ছোট মিনি একটা ডিম, অনেক কিউট দেখতে। তো এটা দেখছিলাম, মানে এরিন বের করেছে, আমার ভাগ্নি এরিন। তো এরিন কিন্তু রান্নার প্রিপারেশন নিচ্ছিল, ওকে আমি একটা ধমক দিয়ে উঠিয়ে দিয়েছি, বলেছি যে তুমি ওঠো, বাচ্চা মানুষ কি রান্না করবে একা একা, আমি করে দিচ্ছি। তারপরে হচ্ছে ওর আবার পরীক্ষা চলছে, সব মিলিয়ে মানে বাচ্চাটা আসলে হিমশিম খেয়ে যাচ্ছিল। আমি এসেছি ওকে সঙ্গ দেওয়ার জন্য, কিন্তু মনে হচ্ছিল এসে বিপদেই ফেলে দিয়েছি। মানে মেহমান আপ্যায়ন নিয়ে ও আসলে খুব ইতস্তত হয়ে থাকতো, মানে কি করবে না করবে সবসময় মানে পড়া বাদ দিয়ে দেখি এটা ওটা করে নিয়ে আসছে। তো ব্যাপারটা আমার একটু খারাপও লেগেছে আর কি। তো যাই হোক, মাটির চুলায় রান্না করব। এরিন কিন্তু ভাত রান্না করে নিয়েছে, মানে চুলা জ্বালাতে জ্বালাতে পারি না ব্যাপারটা এরকম না, বাট চুলায় রান্না করা হয় না ওইভাবে। তো ওই জাল ঠেলতে গেলে মশলা পুড়ে যায়, মশলা দেখতে গেলে জাল নিভে যায়, এরকম একটা অবস্থা হয়েছে। তো এরিন চুলাটা ভালো করে জ্বালিয়ে দিয়েছে, আমার ভাগ্নি এরিন আর কি। তো রান্না করে নিচ্ছি মাটির চুলায়। আমি আসলে খুব উপভোগ করছিলাম পুরো ব্যাপারটা, আমার বেশ ভালো লেগেছে। বারবার দুলাভাইকে বলেছি, এরিনকে বলেছি যে আমার খুব ভালো লাগছে তোমাদের বাড়িতে এসে। তো এই যে একটু মশলা কিন্তু টেলে নিয়ে আসছি ঘরে থেকে, এরপর বেটে নিচ্ছি শিলপাটায়। বেশ সুন্দর একটা স্মেল আসছিল এই পর্যায়ে। এখন আমি রান্নাটা প্রায় ডান, তো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে বাটা যেই গুঁড়ো করে রাখা মশলাটা ওইটাও দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, আমার কাছে ভালোই লেগেছে। তো আপনাদের কেমন লাগলো যে আমার রান্নাটা কেমন হয়েছে দেখে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে বিকেলবেলায় এরিন আমাকে ওদের ফসলের মাঠে নিয়ে গিয়েছিল, সেখানে একটু ঘুরে দেখলাম। এখানকার একটা ব্লগ আমি শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন।